আছে দেখলাম মাইরা কিন্তু সুন্দর আছে মাইরা কিনা আপা নুরুল এসে চা কেন তেল চা তেল না না ভালো গেল নাকি কি আপনি কিছু বলবেন আমি তো অনেক কিছু বলতেছি তো বুঝছেন না ভালোবাসি পছন্দ করা ভালোবাসা মায়ের পরে গিয়ে সম্পর্কটা নষ্ট হয়ে যায় সারা জীবন কষ্টে কাটে এইগুলো আসলে আমি নেওয়ার মতো ছিল আমি যে বিয়ে করে দেবো এত খুশি হওয়ার কিছু নাই হ্যাঁ আমি আপাকে বিয়ে করছিলাম আমি সেই মেয়েকে বিয়ে করবো যে সাহসী এক কথায় আমার উপরে গিয়ে ডিরেক্ট বিয়ে করে ফেলবে আপনি পারবেন এখন বিয়ে করতে আমি তো বিয়ে করে চলে যাই একটা দাঁড়িয়ে আছি চলো